আদি অন্ত কথা, আদি অন্ত কথা জেনে, আদি অন্ত কথা জেনে হৃদয় রেখো গাথারে, জানগা নবীর আদি অন্ত কথা রে, জানগা নবীর আদি অন্ত কথা।
এই আদি অন্ত কথা জেনে, আদি অন্ত কথা জেনে হৃদয় রেখো গাথারে,
জানগা নবীর আদি অন্ত কথা রে, জানগা নবীর আদি অন্ত কথা। আগে আমার কথা ধরো, নবীকে তালাশ করো, তবে খুদা পাইতে পারো, গুণ রাখিও গাথারে মন, গুণ রাখিও। বাজান, আগে আমার কথা ধরো, নবীকে তালাশ করো, তবে খুদা পাইতে পারো, গুণ রাখিও গাথারে মন, গুণ রাখিও গাথা। খুদার যদি রূপ থাকিত মানুষ পাইত দেখা,
ওরে মানুষ পাইত দেখা।
ও পাগল মন মনরে, আল্লাহর যদি রূপ থাকিত মানুষ পাইত দেখা,
ওরে মানুষ পাইত দেখা।
ওরে নূর নবীজির পায়ের নিচে,
নূর নবীজির পায়ের নিচে,
নূর নবীজির পায়ের নিচে আল্লাহর আরশের মাথা রে, জানগা নবীর আদি অন্ত কথা রে, জানগা নবীর আদি অন্ত কথা।
এই আদি অন্ত কথা জেনে, আদি অন্ত কথা জেনে হৃদয় রেখো গাথারে,
জানগা নবীর আদি অন্ত কথা। আল্লাহর নাই কোনো মূর্তি, মূর্তি আমার নবীর জ্যোতি, তারপরে করো ভক্তি, করো লায়ন নোথারে মন, নোথারে মন করো আল্লাহর নাই কোনো মূর্তি, মূর্তি আমার নবীর জ্যোতি, তারপরে করো ভক্তি, করো অন্যথা রে মন করো না অন্যথা। আল্লাহর যদি রূপ থাকিত মানুষ পাইত দেখা। ও পাগলি মন রে আমার, আল্লাহর যদি রূপ থাকিত জীবে পাইত দেখা। ওরে নূর নবীজির পায়ের নিচে,
নূর নবীজির পায়ের নিচে,
নূর নবীজির পায়ের নিচে আল্লাহর আরশের মাথা রে।
আল্লাহ
জানগা নবীর আদি অন্ত কথা রে, জানগা নবীর আদি অন্ত কথা।
এই আদি অন্ত কথা যিনি, আদি অন্ত কথা যিনি, হৃদয় রাখো কথা রে। বাংলা নবীর আদি অন্ত কথা রে, বাংলা নবীর আদি অন্ত কথা।
জানগা নবীর আদি অন্ত কথা, আদি অন্ত কথা জেনে হৃদয় রেখো কথা। জানগা নবীর আদি অন্ত কথা। আগে আমার কথা ধরো, নবীকে তালাশ করো, তবে ক্ষুধা পাইতে পারো, গুণ রাখিও গাথা। খোদা সে গোপনের গোপন বলছি সবার হেথা, খোদাকে লুকাইয়া রেখে নবী সৃষ্টিদাতা। আল্লাহরে কেউ কোনোদিন দেখেছি আমরা? আল্লাহ নিরাকার, কিন্তু দয়াল নবীকে মানুষ দেখেছে। এজন্য আল্লাহকে লুকাইয়া রেখে নবী হইল সৃষ্টি দাতা। আল্লাহর নাই কোনো মূর্তি, মূর্তি আমার নবীর জ্যোতি। তারপরে করো ভক্তি, করো না অন্যথা। আল্লাহর যদি রূপ থাকিত মানুষ পাইতো দেখা, নূর নবীজির পায়ের নিচে আল্লাহর আরশেরই মাথা। জানগা নবীর আদি অন্ত কথা। আমার কাছে প্রশ্ন করলেন জিবরাইল আলাইহিস সালাম, নবী যদি তিনি নবী চিনলে যদি আল্লাহ চেনা হয়, তাহলে জিবরাইল আলাইহিস সালাম যে দয়াল নবীর কাছে ওহী নিয়ে আসতেন এবং হেরা গুহার মধ্যে তিনি সূরা আলাকের, পবিত্র কোরআনের আলাকের পাঁচটি আয়াত তিনি নিয়ে আসলেন। বললেন, হে রাসূল আপনি পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমার দয়াল নবী বললেন, উম্মি আমি পড়তে জানি না। এখন তার কথা, নবী পড়তে জানে না, আবার সে নবী, নবী চিনলে আল্লাহ চিনা হয়, তাহলে এটা কেমন হইল? আসলে কি দয়াল নবী আমার নিরক্ষর ছিলেন বাবা? আমার দয়াল নবীকে যে নিরক্ষর ভাববে তার পিছনে নামাজ পড়াও ঠিক না। কারণ আমার দয়াল নবী কখনোই নিরক্ষর হইতে পারে না, কারণ তিনি গায়েবের খবর পর্যন্ত জানতেন। সারা বিশ্বের বাদশা, যিনি সারা বিশ্বের শ্রেষ্ঠ নবী, আর তিনি জিবরাইল আলাইহিস সালাম তারে শিখাই দিবে আর তিনি তা বলবে, বিষয়টা তেমন না। তবে হ্যাঁ, জিবরাইল আলাইহিস সালাম যে তাকে যে শিখিয়েছেন, এটা তার বাশারি হালাতের যে হাকিকি অবস্থাটা, তার যে বাশারি রূপটা, এই বাশারি রূপটা ছিল তার মানুষের, এটা আমি আগেই বলেছি। এই জন্য আল্লাহ পাক জিবরাইল হলো মাধ্যম। জিবরাইল কি? মাধ্যম। জিবরাইলের মাধ্যমে আল্লাহ পাক ওহী পাঠাইতেন, আর জিবরাইল সেটা দয়াল নবীর কাছে বলতেন, আর সেটা দয়াল নবী নিজের কাছে ধারণ করে সেটা উম্মতের মাঝে, সেটা আল্লাহর বান্দাদের মাঝে সেটা প্রকাশ করে দিতেন। এটা হলো দয়াল নবীর বাশারি হালাতের অবস্থা, আমি এটা বললাম। তবে দয়াল নবীর আরেকটি অবস্থান, সেটা হলো মালাকি অবস্থা। যে মালাকি অবস্থায় যখন তিনি থাকতেন, তাকে হযরত আলী করে বলল অজহ। একদিন সামার মজলিস হইল, সামার মজলিসের মধ্যে আমার দয়াল নবী বললেন, তোমরা শোনো, এই মুহূর্তে সামার মজলিসের মধ্যে জিকির হবে। জিকির করতে করতে যদি কোনো মানুষ কেউ এখানে দাঁড়িয়ে যায়, তোমার হাতের যে তলোয়ার আছে সেই তলোয়ার দিয়ে তাকে কতল করবে। বলে ঠিক আছে, বলে ঠিক আছে তাই হবে। সঙ্গে সঙ্গে দেখতেছে সামার মজলিসে জিকির করতে করতে কোনো মানুষ দাঁড়ায় নাই, আমার দয়াল নবী নিজেই দাঁড়িয়ে গেছে। কিন্তু হযরত আলী আমার দয়াল নবীর গায়ে কোপ দিল না। ধ্যান ভাঙলো। দয়াল নবী জিজ্ঞেস করলো, হযরত আলী, তুমি এই সামার মজলিসের মধ্যে জিকির করতে করতে কেউ কি দাঁড়িয়ে গিয়েছিল? বলে, ইয়া রাসূলুল্লাহ, কেউ দাঁড়ায় নাই, আপনি তো নিজেই দাঁড়িয়ে গিয়েছিলেন। বলে, তোমার হাতের তরবারি, তুমি তাকে আমাকে আঘাত করলে না কেন? বলে, যেই নবী না হইলে দুনিয়ায় কোনো কিছু হইতেন না, আমি সেই নবীর গায়ে কেমন করে আঘাত করি? ওই জিবরাইল, হযরত আলী, আমার থেকে আমার হুকুম বড়, যেহেতু আমি তোমাকে হুকুম করেছি তুমি সেটাই পালন করবে, তুমি কেন আমাকে কতল করলে না? আবার যদি এই জিকির করতে করতে আমি না শুধু যে দাঁড়াবে তাকে তুমি কতল করবে। বলে ঠিক আছে। এদিকে জিকির করতে করতে কেউ দাঁড়ায় নাই, আমার দয়াল নবী আবারও দাঁড়িয়ে গেছে। হযরত আলী তার হাতের তলোয়ার দিয়ে উনসত্তরটা কোপ দিয়েছিল আমার দয়াল নবীর গায়ে। একটা কোপও কিন্তু আমার দয়াল নবীর গায়ে লাগে নাই, একটা কোপ আমার দয়াল নবীর গায়ে লাগে নাই। কেন লাগে নাই? কারণ তিনি তখন ছিল রসুল, আর রসুল যিনি তিনি রেসাল হয়ে আল্লাহর সাথে মিশে থাকেন। তখন তার মালাকি অবস্থান, আর মালাকি অবস্থান যখন থাকে উনসত্তর কোপ কেন, একশো কোটি কোপ দিল তার গায়ে লাগবে না। আবার এই নবী উহুদের যুদ্ধে কিন্তু মার খেয়েছেন। উহুদের যুদ্ধে মার খাইছে না?
হ্যাঁ,
তাইফের ময়দানে মার খাইছে না?
তখন আছে।
খাইছে। যখন তিনি মার খেয়েছে তখন ছিল তার বাশারি হালাত।
আহ
এর জন্য এই ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে তিনি জীবনে অনেক কষ্ট তিনি সহ্য করেছেন, এটা হাদিসের মধ্যে এসেছে।
আছে, হ্যাঁ,
তবে হ্যাঁ, তিনি যখন মালাকি অবস্থায় ছিল, তিনি যখন রসুল রূপে আল্লাহতে মিশেছিলেন, তখন মা আয়েশা সিদ্দিকার সঙ্গীত দয়াল নবী পলাপলি খেলতেছেন। আমরা ছোটবেলায় পলাপলি খেলছি না, এমনি ভাবে পলাপলি খেলতেছেন।
হ্যাঁ,
মা আয়েশা সিদ্দিকা লুকাইলেন, আমার দয়াল নবী বের করে দিলেন, আয়েশা তুমি এই তো এখানে আছো। কিন্তু এবার মা আয়েশা সিদ্দিকা বলেন, আসতে মা আয়েশা সিদ্দিকা বলেন, রসুল এবার আপনি পলান, আপনি পলাইলে আপনাকে আমি খুঁজবো। মা আয়েশা সিদ্দিকা তার গায়ের ওড়না দিয়ে আমার দয়াল নবীকে বেঁধে রাখলেন, যাতে পালিয়ে অন্য কোথাও যেতে না পারে। কিন্তু এদিকে দেখতে পাচ্ছে যে দয়াল নবীকে ওড়না দিয়ে বেঁধে রাখছে, ওড়না ঠিকই আছে কিন্তু দয়াল নবী নাই। মা আয়েশা সিদ্দিকা খুঁজতে থাকে, কোথাও পায় না। কেন পায় না? তিনি মিশে গিয়েছেন আল্লাহতে। যেখান থেকে তিনি এসেছেন সেখানে তিনি পৌঁছে গিয়েছিলেন। এই জন্য বাবা তার হালাত হলো দুটি। বাশারি হালাতে যখন ছিলেন তখন জিব্রাইল তার কাছে ওহী নিয়ে আসতেন, বললেন মুসা নবীর কাছে, মুসা নবীর সাথে আল্লাহ ডাইরেক্ট কথা বলছে, নবীর সাথে বলতে পারতেন না, বলছে আমার দয়াল নবীর সঙ্গে বলছে। জিব্রাইল কি মুসা নবীর কাছে ওহী নিয়ে যায় নাই? জিব্রাইল কিন্তু মুসা নবীর কাছে ওহী নিয়ে গিয়েছে। পৃথিবীতে যত নবীগণ এসেছে সবার কাছে জিব্রাইল আলাইহিস সালাম ওহী নিয়ে গিয়েছে।
আ গেছে।
তবে মুসার সঙ্গে, মুসা নবীর সঙ্গে যেভাবে আল্লাহ পাক কথা বলেছেন তার থেকে বেশি কথা বলেছেন আমার দয়াল নবীর সঙ্গে। একাকিত্বভাবে একদিন দুই দিন নয়, সাতাশ বছর কাছে রেখে বন্ধুর সাথে বন্ধুর কথাবার্তা আদান প্রদান লেনা দেনা হয়েছে।
সুবহানাল্লাহ।
একদিন দুই দিন, সাতাশ বছর পর্যন্ত একসঙ্গে থেকে বন্ধুর সাথে বন্ধুর কথাবার্তা হয়েছে। তখন তো জিব্রাইলের মাধ্যম দিয়ে কথা হয় নাই। সাতাশ বছর যে আল্লাহর সাথে কথা হইল, এই সাতাশ বছর বন্ধু বন্ধুর সাথে মিশে একাকার হয়ে তিনি কথা বলেছিলেন। কি বলবো বাবা, বলতে গেলে এখানে অনেক কথা চলে আসে। এজন্য এ পর্যন্ত আমি কথাটা রাখলাম। আর একটা বিষয় এখানে বলা যায়, এই যে জিব্রাইল দয়াল নবী, দেখেন নবীকে, এটাই তো আমরা বুঝি না, এটাই আমরা অনেকে বুঝি না। মিরাজে যাবে দয়াল নবী, জিব্রাইলকে বললেন, জিব্রাইল আমি অজু করবো, অজু করে দুই রেখাত শুকরিয়া নামাজ পড়ে তারপরে আমি আল্লাহর সঙ্গে দেখা করতে যাব। জিব্রাইল তুমি আমার জন্য অজুর পানি নিয়ে আসো। জিব্রাইল অজুর পানি আনতে যাবে, পুকুরে যায়, দেখে পুকুরের মধ্যে পানি নাই। সাগরে যায়, দেখে সাগরও শুকায় গেছে, সাগরের মধ্যেও পানি নাই। জমজম কূপের ধারে যায়, দেখে জমজম কূপের মধ্যেও পানি নাই।
তখন কি করলো জিব্রাইল চোখের পলকে চৌঠা আসমানে চলে গেল। চৌঠা আসমানের মধ্যে গিয়ে দেখে চিকন চাদর গায়ে দিয়ে একটা মশারির নিচে এক ব্যক্তি শুয়ে আছে। ওই ব্যক্তির কায়া আঙুলি দিয়ে এক ফোঁটা রক্ত ঝরে, এক ফোঁটা রক্ত হতে সত্তর ফোঁটা রক্ত হয়, সত্তর ফোঁটা রক্ত হতে সত্তর হাজার হয়, আর সত্তর হাজার রক্ত কিছু দূর গিয়ে সেটা পানির রূপ ধারণ করে, আর ওই পানি গড়গড়াইয়া পড়ে যাচ্ছে। জিব্রাইল মনে মনে চিন্তা করে, কি ব্যাপার, এই লোকটা কি হইতে পারে? দুনিয়ার কোথাও পানি নাই, কিন্তু এই লোকের কায়া আঙুলি দিয়ে পানি ঝরতেছে, রক্ত ঝরে, রক্ত থেকে পানি। তিনি কে? চাদরটা উঠিয়ে দেখেন তিনি আর কেউ নয়, তিনি আমার দয়াল নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা দেখে জিব্রাইল অবাক হয়ে গেলেন, আমি যারে মক্কা নগরীতে দেখে আসলাম, আমার আগে সে এই জায়গায় কেমন করে আসলো? চোখের পলকে আবার মক্কা নগরে চলে গেল। গিয়ে দেখে আমার দয়াল নবী পানি দিয়ে উজু করতেছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি পানি পাইলেন কই? আপনি তো দুনিয়ার কোথাও আমি পানি পাইলাম না, চৌঠা আসমানে গেলাম, সেখানে গিয়ে দেখি আপনি, চোখের পলকে আমি এখানে আসলাম, এইখানেও দেখি আপনি, আপনি ব্যতীত তো আমি অন্য কিছু দেখি না। ওইখানেও তিনি, এইখানেও তিনি। বাবা, এটা অন্য একটা বিষয়। এই জন্য তরিকত বিষয়টা আলাদা বিষয়। তরিকত পন্থীদের জন্য নবী এবং রসুল এবং আল্লাহ দুজনকে পৃথক ভাবা গেলে ভাবলেই সে হয়ে যাবে কাফের। এজন্য লালন শাহজি বলেছেন, যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খুদাও সে হয়, এমন কথা লালন কয় না আল্লাহর কোরআনে কয়। তাই এ পর্যন্ত কথাটি রাখলাম। বাশারি হালাত যখন তার, তখন আল্লাহ পাকের ইচ্ছা যে আমি জিব্রাইলের মাধ্যম দিয়ে আমি নবীর কাছে ওহী প্রেরণ করব, তাই সেটাই আল্লাহ পাক প্রকাশ করেছে। আর যেটা মালাকি অবস্থান, সেখানে রসুল এবং আল্লাহ দুজনই একাকার হয়ে গেছে।
আদি অন্ত কথা জেনে, আদি অন্ত কথা জেনে হৃদয় রেখো কথা রে জানগা নবীর আদি অন্ত কথা রে, জানগা নবী আদি অন্ত কথা।
বলে আমার দয়াল নবী নব্বই বছর আয়ু নিয়ে পৃথিবীতে এসেছেন, এর মধ্যে তেষট্টি বছর তার জিন্দেগি কেটে গেল, কিন্তু সাতাশ বছর তার, এই সাতাশ বছর হায়াত তার কোথায় চলে গেল? তার হায়াতটা কেটে গেল। সাতাশ বছর হায়াত তার কেটে যায় নাই। সাতাশ।